ধর্ষণ করার চেষ্টা করছে, ও পেরাই পেরাই আমার ঘরে আইতাছে, ওরাও গেছে, নাইলে তো আজকে মাইরা ফেলাইতো।
এই মেয়েটা উলঙ্গ উলঙ্গ আর নিচে বীর্য টির্য অবস্থা খারাপ। তো আমি তো ছোট বাচ্চার এরকম হবে কিভাবে? ঘরে যায় দেখি ওই লোকের সাইডে দাঁড়ায় রয়েছে চুপচাপ করে। আমার দেখা এই তাহের, নাম তাহের।
ওই লোক কে?
উনি আমাকে বলতেছে আমি কিছু করি না, আমি কিছু জানি না, আমার কোনো দোষ নেই। এই কথা বললা সে ঘর থেকে বেরিয়ে গেছে আমার ভাইরে ডাকতে ডাকতে। আমি যদি একটু পরে যাইতাম এই বাচ্চাটা মারা যাইতো। বাচ্চাটার যে অবস্থা, সাথে তেলের বোতল, পরে শ্যাম্পু পলিথিনে বাইন্ধা সে নিয়ে গেছে, বালিশ ওরকম ভাবে করে রাখছে। আমি দেখে ওনাকে দেখে ভয় পেয়ে গেছিলাম।
অফিস থেকে আইছি, আয়া শুনছি এর খাটের পরে তেলের বোতল ছিল, বালিশ ছিল, উলঙ্গ ছিল। তাহের আপনার পাশের বাড়িতে ও আড্ডা মারে, আর ও এনে গুড়গুড় করে। ও বাসা থাকলে ফুসকি মারে। ওর বাপেরও বলছি যে আপনার ছেলে আমাদের এদিকে আশাপাশি করে, আমার মেয়ের আমি থাকি, আপনি মানা করে দিন। তারপর জাগালা যে তারও বলছি যে দেখেন এরকম করে, ও আসে, ওরা মানা করেন ভালো না, আমার একটা ক্ষতি হইতে পারে, তাকে জানাই রাখছি। তারপর আজকে আমার এই দুর্ঘটনা ঘটছে। ও তো কোনো কাজ করে না, ঘুরে ফিরে খায়, বাপের কাছে থাকে। এতদিন ছিল বউ নিয়ে, বউ সাইরা দিছে, বাপের খাই দিছে, বাপের বাড়িতে থাকে অনেক। আর গার্জেন আজকে এই করতো তাহলে আজকে এই দুর্ঘটনা ঘটতো না। ধর্ষণ করার চেষ্টা করছে, ও পেরাই পেরাই আমার ঘরে আইতাছে, আমরা বুঝতে পারি নাই। ওরাও গেছে, নাইলে তো আজকে মাইরা ফেলাইতো, এই চেষ্টা করছে আজকে।
ওখানে ভাগ্নি যেয়ে দেখি ভাগ্নি ঘরে নাই, ওর যে আতা বাতা ধরছে একটা ছেলে সহকার আর ওই আমার ভাগ্নি সহকার ধরছে, ঘরের দরজা আটকাইয়া ওই ভাগ্নি ধরে শিক্ষা দিতেছে, এই ইব্রাহিম, এই রাসেল, এই ইব্রাহিম, এই রাসেল, তোরাই দেখা যা। এরকম কথা মনে করেন আমার ভাগ্নির বডিতে কূপ দিতে চেয়েছিল, কিন্তু আমার ভাগ্নি এই যে কোনো প্রকারে ঘর কোন বাইরে গেছে। আর তো ওর দেখেন কি ময়লা ছিল তলানো, আর তেলের এত একটা ডিব্বা নিয়ে গেছে, তেলের বোতল নিয়ে গেছে, শ্যাম্পু নিয়ে গেছে। আপনি গ্রামের সবার কাছে জিজ্ঞেস করেন, ওর সাথে সাথে সবার আমি বলে দিছি, সবার কাছে নিয়ে গেছি।
ও আম নিয়ে যায়।
বাচ্চার সামনে দেয়, ও তো বুবা, মনে কথা বলতে পারে না, ওরা যে যাতে তাই খায়। যদি আমার ভাগ্নিটা না যাইতো তাহলে মন কোনো মেরে ফেলতো, ওই ব্রেড নিয়েছে বা যে কোনো একটা জিনিস দেওয়া অত্যাচার করতো।
যাকে এখানে আইছে যে রুটি বানাইছি, পাগল এটা যখন এটা প্রতিবন্ধী, জ্বরে লয়ে আহি যে রুটি খাইব না, ডাক্তার খোলে না দরজা, না খোলার কারণে পরে মনে করেন যে এখানে দেখে আটকানো, পরে কত পর খুলছে, খুলছে মধ্যে ওখানে দেখা যায় কিছু ইয়া দেখা যায় আর কি, ওই আলামত পাইছে আর কি। ওই দিকে কয় তুই কি করার তো আছে, তার উলঙ্গ উলঙ্গ দেখার কারণেই ও ওর সন্দেহ হয়েছে, দেহের ভিতরে ওই খাড়াই রয়েছে। হ্যাঁ।
উলঙ্গ অবস্থায় নানান রকমের মধ্যে দেখছে, সেটা এসে বললো। বলার পরে দৌড়ে আমি দৌড়ে গেছি আর কি, কিছুক্ষণ পরে দৌড়ে গেছি, লোকজন আসছে পরে দৌড়ে গেছি, পরে তো ওর বাইরেই চলে গেছে, বাইরে চলে গেছে, দূরে দেখছি, অনেকটু দূরে।
আপনি ওই ছেলেটা দেখছেন?
হ্যাঁ, ওই ছেলে অনেকটু দূরে দেখছি।
যারা হচ্ছে ভিকটিম পক্ষ তাদের একটা অভিযোগ আমরা পাইছি, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেব।